এই চলো আজকে তোমাদের একটা ম্যাথ ম্যাজিক শিখাই, যে ম্যাজিকের মাধ্যমে তুমি খুব সহজেই তোমার বন্ধুর মনের কথা পড়ে ফেলতে পারবা। কিভাবে? চলো আমরা শুরু করি। আচ্ছা, প্রথমে না এই ম্যাজিকটা আমি তোমাদের সাথে খেলি। তোমরা একটা কাজ করো, যারা ভিডিও দেখতেছো তারা মনে মনে যে কোনো একটা সংখ্যা ধরো। আমি সাজেস্ট করবো এক থেকে দশের মধ্যে একটা সংখ্যা ধরো, ছোটো একটা সংখ্যা, যাতে ক্যালকুলেট করতে সুবিধা হয়। ওকে, ধরে ফেলো মনে মনে একটা সংখ্যা। ধরছো? এই সংখ্যাটা কিন্তু মনে রাখো, কারণ পরবর্তীতে লাগবে। ওকে, এখন এই সংখ্যার সাথে দুই দিয়ে গুণ দাও। দুই দিয়ে গুণ দিছো? দুই দিয়ে গুণ দিলে এখন চার দিয়ে যোগ দাও। চার দিয়ে যোগ দেওয়া হয়ে গেলে এখন দুই ভাগ দাও। ভাগ দিছো? ওকে, ওই যে তুমি যে যে সংখ্যাটা প্রথমে ধরছিলা, তোমার ধরা সংখ্যাটা বিয়োগ দিয়ে দাও। দিছো বিয়োগ? ওকে, এখন আমি তোমার মনের কথা বলবো। তোমার মনে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে দুই। ঠিকই মিলছে না? মিলতেই হবে। এখন কথা হচ্ছে, তুমি যে এই মনে মনে সংখ্যাটা ধরছিলা সেটা কি আমাকে বলছো? বলো নাই তো। তারপরেও কীভাবে আমি তোমার মনে মনে তোমার মনের কথাটা আমি বলে ফেললাম? এটা কি কোনো ম্যাজিক? নো, অ্যাকচুয়ালি সব ম্যাজিকের পিছনেই কোনো না কোনো ট্রিক্স থাকে। তো আমি তোমাদের ওই ট্রিক্সটা শিখিয়ে দেই, অ্যান্ড ওই ট্রিক্সটা শিখলে তোমরা এই ম্যাথ ম্যাজিকটা তোমাদের ইচ্ছা মতো যে কোনো ওয়েতে করতে পারবা, এমন না যে জাস্ট এইভাবেই করতে হবে। তো আমি তোমাদের ট্রিক্সটা শিখিয়ে দিই। হ্যাঁ, তো মনে মনে যে সংখ্যাটা ধরে নিলাম সেই সংখ্যাটা হচ্ছে এক্স। এটা তুমি তোমার বন্ধুকে ধরতে বলবা, মনে মনে একটা সংখ্যা ধরো। তারপরে তাকে কি দুই দিয়ে গুণ করতে বলা হয়েছে, তাহলে সে মনে মনে দুই দুই দিয়ে গুণ দিবে। তারপরে চার যোগ করতে বলবা তাকে। তারপর এই জায়গাটা ইম্পর্টেন্ট, দুই দিয়ে ভাগ দিতে বলছো, অর্থাৎ যা দিয়ে গুণ দিতে বলছিলা তুমি তা দিয়েই নাকি ভাগ দিতে বলছো। অ্যান্ড এই কাজটা করলে কি হবে জানো, এই যে দুই আর দুই কাটাকাটি চলে যাবে, অ্যান্ড জাস্ট এক্সের সহগ হবে হচ্ছে ওয়ান। এই জিনিসটা ইম্পর্টেন্ট, দেখো তো এক্সের সহগ কি ওয়ান হয়েছে না? এই জিনিসটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর চারকে দুই দিয়ে ভাগ দিলে হবে হচ্ছে দুই। এরপর তুমি কি পড়বা, ওই যে যে সংখ্যাটা ধরছিল এক্স, সেই তোমার ধরা সংখ্যাটা অর্থাৎ সেই এক্স তুমি বিয়োগ দিয়ে দাও। তাহলে সে কি করবে, এখন এক্স বিয়োগ দিয়ে দিবে, তাই না? তাহলে দেখো এক্স যদি বিয়োগ দেয় তাহলে এক্স আর এক্স কাটা চলে গেল, অ্যান্ড ফাইনাল আনসার হচ্ছে দুই। এই যে এক্স আর এক্স যে কাটা চলে গেল, এই লাইনটা কিন্তু ইম্পর্ট্যান্ট। এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমার বন্ধু আসলে যেই সংখ্যায় ধরুক না কেন কোনো যায় আসে না, কারণ দেখো এক্স আর এক্স আলটিমেটলি কাটাকাটি চলে যাচ্ছে। তার মানে কি ফাইনাল আনসারে এক্সের কোনো ইফেক্ট আছে? নাই। অর্থাৎ তুমি যদি এখন একশো বার এই গেমটা খেলো, একশোটা ডিফারেন্ট ডিফারেন্ট সংখ্যা ধরে, তুমি দেখবা তোমার ফাইনাল আনসার আসছে টু। এটা তো সমস্যা, তোমার বন্ধু তো তাহলে বুঝে যাবে যে কিছু একটা ব্যাপার স্যাপার আছে, বারে বারে কেন টু আসে। তো চলো আমরা এই সেম ম্যাথটা একটু ডিফারেন্ট ওয়েতে করার চেষ্টা করি, ঠিক আছে? চলো একটু ডিফারেন্ট ওয়েতে করি, মানে তুমি নিজের মতো কীভাবে একটা ম্যাথ ম্যাজিক বানাইতে পারবা। তো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যারা তোমরা ইয়ে আছো, কি বলে ক্লাস নাইন টেনের স্টুডেন্ট আছো, তারা একটু একটা প্লেলিস্ট দেখে নিও। প্লেলিস্টের নাম হচ্ছে common mistakes in S S C physics. মানে ফিজিক্সে আসলে দেখা যায় পড়ার পরেও অনেক ভুল থাকে, অনেক বেসিকে ভুল থাকে। তো আমি তার উপরে একটা ভিডিও বানাইছি, প্লেলিস্টে দিয়ে দিব, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? ওকে, এখন আমরা আবার আমাদের ভিডিওতে চলে আসি। তো মনে মনে একটা সংখ্যা ধরতে বলো এক্স। এখন তোমরা কি করবা জানো, ওই সংখ্যাটাকে অন্য একটা সংখ্যা দিয়ে মনে করো তিন দিয়ে গুণ দিতে বলো, তাহলে হবে হচ্ছে থ্রি এক্স। তারপরে তাকে একটা সংখ্যা যোগ দিতে বলবা, তাই তো? চার দিয়ে না, অন্য একটা সংখ্যা যোগ দিতে বলো, এমন একটা সংখ্যা যা কিনা তিন দিয়ে ভাগ যায়, ঠিক আছে? তিন দিয়ে ভাগ যায় কি এমন আছে? তিন হইতে পারে ছয়, নয়, আচ্ছা আমি একটা বারো নেই, দেখো তো বারো কিন্তু তিন দিয়ে ভাগ যায়, তাই না? তাহলে তুমি তোমার বন্ধুকে বলো বারো যোগ দিতে। এরপর যা দিয়ে গুণ দিতে বলছিলা, এই জায়গাটা ইম্পর্টেন্ট, সেই জিনিসটা দ্বারাই তুমি তাকে ভাগ দিতে বলো। তাহলে সে যদি তিন দ্বারা ভাগ দেয়, দেখো এই যে তিন আর তিন কাটাকাটি চলে যাবে, অ্যান্ড এক্সের সহগ হবে হচ্ছে ওয়ান। এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট, এক্সের সহগ ওয়ান বানাইতে হবে। আবার তিন দিয়ে বারোকে ভাগ দিলে হয় হচ্ছে চার। এখন ওই যে প্রথমে যেই সংখ্যাটা ধরা হয়েছিল সেটা বিয়োগ দিয়ে দিতে বলো, তাহলে সে যদি এক্স বিয়োগ দেয়, দেখো সে দুনিয়ার যেই সংখ্যায় ধরুক না কেন তার কোনো ইফেক্ট ফাইনাল আনসারে নাই, তার আনসার অলওয়েজ ফোর হইতে বাধ্য। সো এইভাবে তুমি চাইলে তোমার বন্ধুর সাথে ম্যাথ ম্যাজিক খেলতে পারবা। ম্যাথ ম্যাজিক কিন্তু এখানেই শেষ না, আরও অনেক ম্যাথ ম্যাজিক আছে। এটা তো জাস্ট সিম্পল একটা টেকনিক। আমি তোমাদের ডিসক্রিপশনে সবসময় ডিসক্রিপশন, আমার চ্যানেলে ভিডিও দেখলে তোমরা ডিসক্রিপশন চেক করবা, ঠিক আছে? ওইখানে আমি সব কিছু দিয়ে দিব, আরও বিভিন্ন কিছু দিয়ে দিব তোমাদের ওইখানে। তো থাকো তাহলে, আল্লাহ হাফেজ।